জীবনে একটা জিনিসই মানি, মানে খুব প্রগাঢ়ভাবে মানি, যে জীবনকে কেউ যদি উপভোগ করতে চায় তো তার শহর ছেড়ে গ্রামে চলে আসা উচিত। শহরে সে চাইলে একটা সার্টেন পিরিয়ডের জন্য আসতে পারে, মানে থাকতে পারে চাকরি সূত্রে বা অন্য যে কিছুই হোক, কিন্তু তাকে গ্রামে ফিরতেই হবে। জীবনকে উপভোগ করতে চাইলে গ্রামের বাইরে কোনো কিছু নাই।
ঠিক।
এই যে আমার ভাগনা, আমরা মামা ভাগনা, সে মেরিন ইঞ্জিনিয়ার, কিন্তু জাহাজে থাকে, আবার গ্রামে চলে আসে। গ্রামের মতো শান্তি শহরে আপনি অ্যাডভান্টেজ পাবেন ঠিক আছে, শহরে অ্যাডভান্টেজ পাবেন ঠিক আছে, কিন্তু গ্রামের মতো শান্তি কখনোই পাবেন না।
কোথাও নাই, কোথাও নাই। হ্যাঁ, চিনি তো।
গ্রামে চলে আসে সব। এটা ইউরোপও না, এটা আবার আফ্রিকাও না, এটা বাংলাদেশে, আবার বাংলাদেশের চুয়াডাঙ্গাও না, যশোরও না, ঝিনাইদহ না, এটা হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায়, বাড়ির পাশেই বলা যায় একদম একটা কমলা বাগান হয়ে গেছে। জানতাম না তো, দাদা ভাই আর হচ্ছে মারুফ ভাগনা মূলত জোর করে হিলি যাওয়ার পথে কমলা বাগান দেখায় দিল। তো যেই দেখা আর সেই কাজ, কমলা বাগান দেখতে চলে আসছি আমরা। মানে আমি এর আগে দার্জিলিং এ গেছি, কিন্তু এত সুন্দর যে কমলা, মানে পাকা কমলা, কমলা কমলা কালারের কমলা এরকম মানে পেকে পেকে ঝুলে আছে, এই অসাধারণ দৃশ্য মানে কখনো দেখিনি। এত গাছে কমলা, মানে গাছ থেকে মানে ছিলে খাওয়া যাবে বা ছিঁড়ে খাওয়া যাবে, যদিও এটা নিষেধ। অসাধারণ, অসাধারণ। আমি জীবনে প্রথম এরকম কমলা বাগানে আসলাম, মানে এত সুন্দর লাগতেছে। সবগুলো গাছে কমলা এমন ভাবে ঝুলে আছে যে আমার পিছনে এই যে দেখা যাচ্ছে, সবগুলো গাছে এমন ভাবে ঝুলে আছে যে দেখলে মনে হবে এখনই ছিঁড়ে খেয়ে ফেলি। এই যে এই গাছটা, মানে যে গাছ দিয়ে যাচ্ছে, যে পাশ দিয়ে যাচ্ছি, সব কমলা একদম মানে কমলা রঙে লাল টসটসে হয়ে আছে, মনে হবে যে এখনই ছিঁড়ে খেয়ে ফেলি। এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়ে রাখছে বাগান মালিকরা যে কমলা ছিঁড়লে বা কাউকে ছিঁড়তে দেখলে 1000 টাকার মতো জরিমানা করে বসে। বাইরে হচ্ছে এই কমলার আউটলেটে বিক্রি হচ্ছে 200 টাকা মনে হয় কেজি বিক্রি করতেছে। আমরা অলরেডি কিনে ফেলছি 1 কেজি। আগামীকাল বাসার সবাইকে নিয়ে আসতে হবে। এবারে বাসা আসাটা একদমই মানে ভরপুর হয়ে গেল এই কমলা বাগান দেখে। অসাধারণ, অসাধারণ। এই কমলা বাগানে শুয়ে থাকতে মন চাচ্ছে, ঘুমাবো এই কমলা বাগানে। একদম মাটির গোড়া থেকে শুরু করে এই উপর পর্যন্ত কমলা। ও অসাধারণ, অসাধারণ। এমনিতে এগ্রিকালচার প্রিয় মানুষ আমি, এটা মূলত আমার বাবার কাছ থেকে চলে আসছে, জান এই অভ্যাসটা। আব্বুর এগ্রিকালচার অনেক পছন্দ ছিল, আমার আব্বু বেঁচে থাকলে হয়তো বা এরকম একটা কমলা বাগান আমি এবছরই করে ফেলতে পারতাম। এই কমলা বাগানটার বয়স অনেক কম, 3 বছর বয়স। আর কিছু কিছু গাছ সম্ভবত মারা গেছে, আবার কিছু গাছের গ্রোথ বেশ ভালো, কিছু গাছ একদমই একদম, যেমন এই গাছটা মারা গেছে, আবার নতুন করে গাছছে, এই গাছটার গ্রোথ একদমই কম। এখানে একটা জিনিস খেয়াল করলাম, এই যে ইয়েলো ট্র্যাপ ইউজ করতেছে। এই হলুদ ফাঁদের একটা সুবিধা হচ্ছে, হলুদ ফাঁদে পোকা আকৃষ্ট হয়ে আসে, এসে স্টিকি মানে যে আঠা থাকে সেই আঠায় আর কি আটকে যায় পোকা, পরে আর যেতে পারে না। তারপর এই যে ফেরোমেন ফাঁদ, এটা সেক্স ফেরোমেন ফাঁদ বলে, এটা মাছি পোকার আক্রমণ থেকে ফলকে রক্ষা করার জন্য এটা ব্যবহার করা হয়। কি সুন্দর! যারা গাইবান্ধা পলাশবাড়ি থেকে আসতে চান তারা এসে ঘুরে যেতে পারেন। আপনাকে ঠাকুরগাঁ যেতে হবে না, পঞ্চগড় যেতে হবে না, দার্জিলিংয়েও যেতে হবে না, কিন্তু দার্জিলিং এর কমলা দেখতে পারবেন। অসাধারণ ভাই, আমার মনে হচ্ছে গাছটা তুলে নিয়ে আমি চলে যাই। কি গাছ, আর কতখানি, কমসে কম 1 মণ কমলা হবে, 1 মণের বেশি হবে। 10,000 টাকার কমলা এখানে ঝুলে আছে, 10,000, কেউ বিশ্বাসই করতে পারবে না।